আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে কিন্তু আপনাদের কিছু কবুতর দেখাচ্ছি। এখানে কিন্তু সব নিউ এডাল কবুতর, নিউ এডাল কবুতর, কবুতরগুলো আছে সবই। কবুতরগুলো দেখেন, কবুতরগুলো যদি দেখে কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। আর কবুতর সব কিন্তু এই দেখুন, সবগুলো কিন্তু নিউ এডাল এবং সব লাইট কালারের। এবং কবুতরগুলো দেখুন সব আমি কাছ থেকে দেখাচ্ছি, এবং কালার সব লাইট কালার। এদের কিন্তু কালার আরও ভালো হবে, কারণ এই কালারগুলো পড়বে। আর এদের পাগুলো দেখুন কত লং, এদের পাগুলো সবই, এবং পাগুলো আমি দেখাচ্ছি দেখুন, এখানে কিন্তু সব পাগুলো হচ্ছে আপনার এই একেবারে পা লম্বা লম্বা, এবং কবুতরের ঠোঁট সব কিছু দেখুন, কবুতরগুলোর ঠোঁট কত লম্বা, আপনাদের কবুতরগুলোর ঠোঁট কতখানি লম্বা এটা একটু দেখুন, খেয়াল করুন। এখনো কিন্তু এটা নিউ এডাল, এদের কিন্তু এখনো এখনো কিন্তু সামনে এখনো অনেক সময় আছে। তো কবুতরগুলো দেখুন, এই এখনো এদের বয়স এখনো আরো, এরা সব আড়াই থেকে তিন মাস বয়স হয়েছে এদের, আড়াই থেকে তিন মাস। তো এই কবুতরগুলো কিন্তু ভাই দাম পড়বে, যদি কোনো ভাই এক দুই জোড়া নিতে চান তাহলে দাম পড়বে সাড়ে সাতশো টাকা করে জোড়া। আর যদি কোনো ভাই একসঙ্গে সবগুলো নেন, যদি কোনো ভাই একসঙ্গে সবগুলো কবুতর নেন তাহলে দাম পড়বে সাতশো টাকা জোড়া। কোনো দরাদাম করবেন না ভাই, যদি কেউ সবগুলো একসঙ্গে নেন তাহলে সাতশো টাকা করে জোড়া হলে হবে। এখানে টোটাল আছে আপনার দুই চার ছয় আট পিস, আট পিস কবুতর। এখানে কিন্তু চার জোড়া কবুতর, চার সাথে আঠাশ আঠাশশো টাকা হলে হবে। আর এক দুই জোড়া নিলে তখন সাড়ে সাতশো টাকা করে পড়বে, আর এমনি সবগুলো একসাথে নিলে সাতশো টাকা করে। তো কবুতরগুলো কিন্তু একেবারে দেখুন কত সুন্দর কোয়ালিটি, একেবারে সবগুলো কিন্তু লাইট কালার, এবং কবুতরগুলো কিন্তু সবগুলো নিউ অ্যাডাল্ট কবুতর। তো নিউ অ্যাডাল্ট কবুতর যারা চাচ্ছেন তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন। আর যারা কবুতর নেবেন শুধু তারা মাত্র নক দিবেন, তাছাড়া অতিরিক্ত ভাই কেউ বিরক্ত করবেন না, কারণ এখন থেকে ভিডিওতে দাম বলে দিচ্ছে এই জন্য যে অনেকেই ভাই শুধু শুধু নক করেন। তো এখানে নিউ অ্যাডাল্টগুলো কিন্তু এই দাম ছাড়া কেউ বিরক্ত করবেন না, এতে কোনো ভাই দরাদাম করার কোনো অপশান নাই, এখানে কোনো দরাদাম করার অপশান নাই, একদম। আচ্ছা আপনার এক দুই জোড়া নিলে সাড়ে সাতশো, আর সবগুলো একসাথে নিলে সাতশো টাকা করে। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।